Jewel Thief theheistbegins দু হাজার পঁচিশ চলচ্চিত্রটি দু হাজার পঁচিশ সালের পঁচিশ এপ্রিল নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে। এতে saifalikhan, jaideepahlawat, Nikita Dutta এবং কুনাল কাপুর অভিনয় করেছেন। সিদ্ধার্থ আনন্দের মারফ্লেক্স পিকচার্স এটি প্রযোজনা করেছে এবং কুকি গুলাটি ও রাভি গ্রেওয়াল এটি পরিচালনা করেছেন। গল্পটি রেহান রায় নামের একজন প্রতারককে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যাকে mafia kingpin Rajan Aulakh African red sun হীরা চুরি করার জন্য ব্ল্যাকমেল করে। রেহান আউলাখের স্ত্রী ফারারের সাথে জড়িয়ে পড়ে এবং পুলিশ অফিসার বিক্রম প্যাটেল তাকে ধাওয়া করে। চলচ্চিত্রটি চুরি থ্রিলার উপাদান, মনস্তাত্ত্বিক গভীরতা এবং পারিবারিক নাটকের মিশ্রণ ঘটাতে চেষ্টা করেছে, যা বিভিন্ন আন্তর্জাতিক স্থানে ছড়িয়ে আছে। যদিও চলচ্চিত্রটিতে চকচকে ভিজুয়াল এবং jaideepahlawat ও নিকিতা দত্তের শক্তিশালী অভিনয় রয়েছে, সমালোচকরা এটিকে মূলত সারবত্তহীন বলে মনে করেছেন। সাইফ আলী খানের অভিনয়কে পুনরাবৃত্তিমূলক এবং কুনাল কাপুরের চরিত্রটিকে অপরিশোধিত বলে উল্লেখ করা হয়েছে। স্ক্রিপ্টটি ব্যুৎপত্তিগত, যুক্তিহীন এবং অযৌক্তিক মোচড় ও প্লট হোলে ভরা বলে সমালোচিত হয়েছে। প্রথমার্ধে গতি ধীর ছিল এবং দ্বিতীয়ার্ধে গতি বাড়লেও আবেগপূর্ণ উপাদানগুলি জোরপূর্বক মনে হয়েছে। অবশেষে চলচ্চিত্রটিকে অনুমানযোগ্য, ভুলে যাওয়ার মতো এবং ক্লান্তিকর ট্রোপগুলির একটি অগোছালো মিশ্রণ হিসাবে বর্ণনা করা হয়েছে, যা দুই বাই পাঁচ রেটিং অর্জন করেছে। এটি কেবল jaideepahlawat বা নিকিতা দত্তের ভক্তদের জন্য বা যারা যৌক্তিক অসঙ্গতি উপেক্ষা করে অতিরিক্ত bollywoodthriller উপভোগ করেন তাদের জন্য সুপারিশ করা হয়েছে। চলচ্চিত্রটিকে অনেকে একটি ফ্ল্যাট জঘন্য চুরির চলচ্চিত্র হিসাবে বর্ণনা করেছেন, যা তার সম্ভাবনা পূরণ করতে পারেনি। পর্যালোচনায় চলচ্চিত্রটি বেশ কয়েকটি সমস্যা তুলে ধরা হয়েছে। একজন আন্তর্জাতিকভাবে পরিচিত রত্নচোর রেহান, saifalikhan অভিনীত, একজন উগ্র শিল্প ডিলার দ্বারা একটি অমূল্য রত্ন চুরি করার জন্য ব্ল্যাকমেইল হওয়ার একটি আশাব্যঞ্জক সেটআপ থাকা সত্ত্বেও চলচ্চিত্রটি কখনও মজার বা পরিত্যক্ত হয়ে ওঠেনি। একটি বড় সমালোচনা হল রেহান এবং রাজনের মধ্যে রসায়নের অভাব এবং রাজনের সাধারণ সাইকো হিসাবে বিরক্তিকরভাবে নিন্দনীয় চিত্রায়ন, যা আহলাওয়াদের কৌতুক প্রতিভা নষ্ট করেছে। অনেকে চলচ্চিত্রটির প্রযুক্তিগত দিকগুলিও সমালোচনা করেছেন, যার মধ্যে রয়েছে এর লুরিড এবং অতিরিক্ত সংশোধিত রং, ভয়ানক সিজিআই, চিজি স্কোর এবং অদ্ভুত লেখা। চলচ্চিত্রটিকে পুরনো দু হাজার দু দশকের মাঝামাঝি থেকে শেষের দিকের এবং মনগড়া বা বাসি মোচড়যুক্ত বলে বর্ণনা করা হয়েছে। নিবন্ধটি এই সিদ্ধান্তে পৌঁছেছে যে চলচ্চিত্রটি একটি নিম্নমানের বাতিল উপাদান এবং আত্মবিশ্বাস প্রকাশ করে যে উদ্দেশ্যপ্রণোদিত ফ্র্যাঞ্চাইজি এই ইঙ্গিতটিতে শেষ হবে। পর্যালোচক আরও উল্লেখ করেছেন যে এই চলচ্চিত্রটি ষোলো উনিশশো সাতষট্টি সালের Jewelthief চলচ্চিত্রের সাথে কোনো সম্পর্ক নেই।